অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত কিছু লোক। সেই গ্রামে এক দম্পতিও বসবাস করত। রাজু ও মিনা সেই গ্রামে একটা ছোট্ট কুঠিতে বসবাস করত। সেই গ্রামের লোকেদের নিজেদের নিজেদের ভিতরে অনেক মিল মহব্বত ছিল। কখনো কেউ কারো সাথে ঝগড়াঝাটি বা মারামারি কিছু করতো না। তাদের ভিতর ছিল অনেক মিল মহব্বত। কি গো, কোথায় ছিলে তুমি সারাদিন? ঘরে একটাও বাজার সদাই নেই, কি রান্না করব আর কি বা খাবো? যাও না এখন গিয়ে বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসো।
কি গো, কি বলো তুমি এটা? একটিও বাজার নেই ঘরে। এখন যদি বাজারে যাই আসতে আসতে রাত হয়ে যাবে দে।
রাজু তার বউয়ের সাথে কথাবার্তা বলে সে বাজারের দিকে রওনা হয়। বাজার থেকে সে তার জিনিসপত্র কিনে বাড়ির দিকে ফিরতে ফিরতে তার অনেকটা রাত হয়ে যায়। রাজুদের বাড়িতে যাওয়ার পথে একটি বড় জঙ্গল পেছে। সেই জঙ্গলে ছিল অনেক বড় একটি বটগাছ। সেই বটগাছে বাস করত এক ডাইনি ভূত।
কে যাচ্ছে আমার গাছের নিচ দিয়ে? অনেক দিন ধরে মানুষের মাংস খাই না, এখন আমি ওর ঘাড় মটকাবো।
এই বলে ডাইনি ভূতটি রাজুর পিছু নিতে থাকে। রাজু পিছন দিকে ঘুরে দেখে একটি ডাইনি ভূত তার পিছে লেগেছে। সেটা দেখে রাজু তার বাজার রেখে দৌড়াতে থাকে। ডাইনিটিও তার পিছন পিছন দৌড়াতে থাকে।
বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো, জলদি বাঁচাও।
তোকে কে বাঁচাবে আমার হাত থেকে?
কে আছো, বাঁচাও আমাকে, দেখো তুমি আমাকে ছেড়ে দাও, আমার বাসায় আমার বউ একা একা আছে।
এই বলতে বলতে রাজু দৌড়ে দৌড়ে বাড়ির উঠানে এসে অজ্ঞান হয়ে পড়ে। তারপর রাজুর বউ, কি গো, কি হয়েছে তোমার? এ কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ।
বৌমা, রাজু কোথায় গিয়েছিল যে এত রাত হয়ে গেল?
কি আর বলবো চাচা, আমাদের ঘরে তো কোনো বাজার সদাই ছিল না, তাই ও কিছু বাজার আনতে গিয়েছিল।
ও তাই বুঝি, তাহলে মনে হয় বড় বাগান থেকে ওকে সেই ডাইনিতে তাড়া করেছে, এই জন্য ও দৌড়াতে দৌড়াতে এই উঠানে এসে অজ্ঞান হয়ে গেছে। চলো বৌমা, রাজুকে নিয়ে ওই গাছের নিচে যে জীবনদাতার কাছে ওর জীবনটা ভিক্ষে চাই।
এই বলে গ্রামবাসীরা সবাই রাজুকে নিয়ে সেই গাছের নিচে গিয়ে তার জন্য দোয়া করতে থাকে। অনেক দোয়া কালাম করার পরে রাজুর জ্ঞান ফিরে আসে।
কি গো রাজু, তোমার কি হয়েছিল? তুমি হঠাৎ উঠানে এসে অজ্ঞান হয়ে গেলে? আরে চাচা, কি বলবো, আমাকে ওই বাগান থেকে যে বটগাছটি আছে ওই গাছের থেকে একটি ডাইনিভূত আমাকে তাড়া করেছিল। তারপরে আমি দৌড়িয়ে জীবনটা নিয়ে বাড়িতে এসেছি।
এই বলে রাজু তার পিছনে সব ঘটনা তার গ্রামবাসীর কাছে খুলে বলে যে ডাইনি তার সাথে কি কি করেছে।
ও যাই হোক, আল্লাহর রহমতে তুমি বাড়িতে ফিরে এসেছো, এইটাই শুক্রিয়া। যাই হোক বৌমা, রাজুকে দেখাশোনা করো ভালো মতো, ঠিক আছে? যাও এখন তোমরা বাসায় চলে যাও। কি গো রাজু, তুমি এখন কেমন আছো? তোমার শরীর এখন ভালো আছে? চলো কালকে তোমার সাথে ঘটে যাওয়া নিয়ে আমি এক তান্ত্রিকের সাথে কথা বলেছি, চলো আমরা সেখানে যাই যে কি হয়েছে তোমার সঙ্গে।
এই বলে তারা সবাই রাজুকে নিয়ে তান্ত্রিকের কাছে যায়। তারপরে তান্ত্রিকের কাছে গিয়ে তারা সব ঘটনা খুলে বলে।
কি গো রাজু, তোমার কি হয়েছে? হ্যাঁ, তোমাকে বলে ডাইনিতে তাড়া করেছিল। হ্যাঁ তান্ত্রিক মশাই, ঠিক বলেছেন, রাজুকে সেদিন ডাইনিতে তাড়া করেছে। সেদিনকে সন্ধ্যার সময় রাজু দেখি উঠানে এসে পড়ে গেছে। তারপরে তাকে নিয়ে ওই বটগাছের নিচে যেয়ে তার জন্য প্রাণ ভিক্ষে চায়, তারপরে সে ভালো হয়। তোমাদের সঙ্গে এত কিছু হয়ে গেছে, আমাকে আগে থেকে খবর দিবা না যে এত কিছু হয়ে গেছে, নাহলে তো রাজুর প্রাণটাই চলে যেত। তোমরা তো এখন বলতেছো যাক ভালো হয়েছে, রাজু বেঁচে আছে, এইটাই সব কিছু। হ্যাঁ ঠিক বলেছ, এখন কিছু করো।
তারপর তান্ত্রিক নিজে মন্ত্র পড়ে একটি পান পাতায় করে রাজুর সাথে ঘটে যাওয়া সব ঘটনা দেখতে পায়।
এই তো, এ তো মিছো ডাইনি, এইটা তো রাজুকে ছেড়ে দিয়েছে, অনেক ভাগ্যর ব্যাপার। রাজুকে মেরে ফেলে নেই, এইটা অনেক কিছু ব্যাপার। যাই হোক, রাজু বেঁচে আছে, এইটাই অনেক কিছু। হ্যাঁ ঠিক বলেছ, ওখান দিয়ে রাত্রেবেলা কেউ যায় না। ঠিক আছে, সামনের পূর্ণিমা রাতে তোমাদেরকে বাগান দিয়ে তোমাদের কাউকে এক যেতে হবে, যে ডাইনি কিছু করে নাকি তোমাদের।
এই বলে গ্রামবাসী ও তান্ত্রিক নিজেদের ভিতর কথা বলতে থাকে। তারপর তাদের কথা শেষ হওয়ার পর যে যার মতো নিজের বাড়ির দিকে ফিরে যায়। তার কিছুদিন পর গভীর রাতে সেই গ্রামের দুটি লোক সেই জঙ্গলের দিকে যায়। ডাইনি তাদের কিছু বলে নাকি সেটা খোঁজ নেওয়ার জন্য। তারপর সেই লোক দুটি সেই বট গাছের নিচে আসে।
আজকে কে যাচ্ছে আমার গাছের নিচ দিয়ে? আজকে ওদেরকে খেয়ে ফেলবো।
গাছে বসে বসে মেসো ডাইনি এসব কিছু ভাবতে থাকে। তারপর সেই লোক দুটি তান্ত্রিকের কাছে আসে।
তান্ত্রিক মশাই, তান্ত্রিক মশাই, আমরা সেই বাগান দিয়ে সেই গাছের নিচ দিয়ে আসলাম, আমাদের কোনো ক্ষতি হয়নি। তোদের কিভাবে ক্ষতি হবে? তোদেরকে আমি আমার নিজের বশে রাখছিলাম, এই জন্য ক্ষতি হয়নি। চল আমরা সেখানে যাই।
তারপর সেই তান্ত্রিক সেই গ্রামবাসীর কাছে আসে, এসে সে তার সেই গ্রামবাসীদের ডাক দেয়। তারপর সে একটি সাধনায় বসে। সেই সাধনার জন্য একটি আস্ত মুরগির প্রয়োজন ছিল। তারা সবকিছু জোগাড় যন্ত্র করে রাজুকে সামনে বসায়। তারপর তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করে।
টইং ভিং শটপট, নিচে ডাইনি তাড়াতাড়ি চলে আয়। টিং বিং ছটপট।
কে আমাকে ডাকছিস কেন? আমার ক্ষতি করার চেষ্টা করছিস? তোর ঘাড় মটকিয়ে ফেলবো। তোকে আজকে গিলে গিলে খাবো।
হ, তুই তো আজকে আমাকে গিলে খাবি, তার আগে তুই রাজুর কাছ থেকে চলে যা।
আমি রাজুর ঘেটি মটকিয়ে খাবো, তারপরে রাজুর কাছ থেকে চলে যাব, তার আগে রাজুর কাছ থেকে যাব না।
তারপর ডাইনির কথাবার্তা শুনে গ্রামবাসীরা সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে।
হ্যাঁ ছোটাইনি, তুই তাড়াতাড়ি রাজুর কাছ থেকে চলে যা, নাহলে তোকে আজকেই শেষ করে দিব।
না, আমি যাব না, কখনোই যাব না, ওর ঘেটি মটকিয়ে খাবো।
আচ্ছা, তাহলে তুই মর। ত্রিং বিং শট পট, ত্রিং বিং শট পট, আগুন গিয়ে মিসকে ডাইনির শরীরে ঢেলে পড়। ত্রিং বিরিং শট পট, মিসকে ডাইনির শরীরে পড়।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার খুব যন্ত্রণা হচ্ছে। তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই বলে মেসো ডাইনির পতন হয়। তারপর থেকে রাজু ও তার পরিবার গ্রামবাসীরা সুখে শান্তিতে সেই গ্রামে বসবাস করতে থাকে।
ছোট্ট বন্ধুরা, আমাদের কার্টুন ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।